আসসালামু আলাইকুম viewer, Salam electronics auto service training সেন্টারের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই সুস্বাগতম। আজকে আমরা ভ্যান গাড়ির কন্ট্রোলার এমনকি মোটর, ডায়োড কন্ট্রোল, হরন কিভাবে সেট আপ করি বা কিভাবে করব এই বিষয়টা কিছুটা শিক্ষণীয় ভিডিও হবে। তাই যারা অটো সার্ভিস ট্রেনিং সেন্টারের নতুন ভিউয়ার তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের কাজ সরাসরি যারা শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। রংপুর জেলা থেকে আমার এখানে এক ভাই কাজ শিখতে আসছিলেন, তাকে এই বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। পাশাপাশি আমি এই ভিডিওটা করছি যাতে ব্যাটারি চালিত গাড়ির সঙ্গে যারা নতুন যুক্ত আছেন তারা যাতে এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন। তো যারা সরাসরি শিখতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখানে এসে এক মাসের একটি কোর্স করানো হবে, সামনের মাসের এক তারিখ থেকে শিখতে পারবেন। তো বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে একটি আটচল্লিশ ভোল্টের এক হাজার ওয়াট একটি কন্ট্রোলার আছে। তো এই কন্ট্রোলারটার কানেকশন আমরা কিভাবে মোটরের সঙ্গে করব সেটা দেখাবো। প্রথমে আমাদের এই ধরনের যারা নতুন আছেন তারাই শুধু ভিডিওটি দেখবেন, যারা পুরনো আছেন তাদের আসলে দেখে লাভ হবে না, কারণ তারা এই কাজগুলো নিজেরা জানেন। তো বিষয় হচ্ছে এই কন্ট্রোলারের এখানে পাঁচটি তার দেখা যাচ্ছে, তার মধ্যে লাল কালো এই দুইটা যাবে ব্যাটারির সঙ্গে সংযোগ হবে, লাল কালো ব্যাটারির সঙ্গে সংযোগ হবে। আর এখানকার তিনটা ব্লু, সবুজ এমনকি হলুদ, এই তিনটা কানেকশন হবে এই যে মোটরের তার আছে, এই যে মোটর, মোটরের সঙ্গে হবে। তবে এগুলো অবশ্যই কালার মিল করে লাগাতে হবে। এই যে দেখেন আমি কিন্তু হলুদ কালারের সঙ্গে হলুদ দিয়েছি, সবুজের সঙ্গে সবুজ, এমনকি ব্লু সঙ্গে ব্লু দিয়েছি। এই কালারগুলো যদি সঠিক না করা হয় সেক্ষেত্রে কিন্তু মোটরটা চালু করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমি প্রথমে আগে মোটরের সঙ্গে কানেকশন করা আছে, এখন আমি ব্যাটারি সংযোগটা দিব। যদিও আমার কাছে ব্যাটারি নাই, আমি একটি চার্জার নিয়েছি, এই চার্জার দিয়ে সংযোগ দিব। তো ভাই এটা সংযোগ দেন তো লাল কালো মিল করে। তো আমার ছাত্র ভাইকে আমি এগুলো শিখাইছি, তো দেখা যাক সে সঠিক করে না ভুল করে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও শেখানো হবে, তারও কিছুটা শেখা হবে। তো লালের সঙ্গে লাল সংযোগ করতে হবে। লাল কালো সংযোগ করা হয়েছে। এখন থাকছে মোটরের আইসি লাইনের কানেকশন। মোটরের আইসি লাইনে পাঁচটি তার থাকে, পাঁচটি তারের কানেকশন কিভাবে করতে হবে, এখানে লাল এবং কালো আছে, আর বাদ বাকি আছে হলুদ, সবুজ, ব্লু।
এখানে দেখতে পাচ্ছেন এই মোটরের সঙ্গে এই যে তার থাকে, এই তারটি আইসি লাইনের, মোটরের আইসি লাইনের আইসিটা কি সেটা দেখাই। আইসি হচ্ছে এইটা, এইটাই ওই মোটরের মধ্যে লাগানো আছে। তো এইটার এই যে মাইনাস প্লাস দেওয়া আছে, মাইনাস প্লাসই হলো লাল এবং কালো, মাইনাস হলো কালো আর প্লাস হলো লাল, আর বাদ বাকি সি বি এ এগুলো হলুদ সবুজ ব্লু। তো এই কালারটাও সঠিক করে লাগাতে হবে কন্ট্রোল বক্সের সঙ্গে। কন্ট্রোল বক্সের এই যে এখানে একটা জ্যাক ব্যবহার করা আছে, এই জ্যাকে দেখেন এখানেও কিন্তু ওই একই কালার দেওয়া আছে। এই যে দেখেন লাল, কালো, সবুজ, হলুদ, ব্লু। সো এখন আমরা মোটরের এই আইসি লাইনের তারটা সংযোগ করব। যেখানে যে কালার থাকবে সেই কালার মিল করে আমাদের লাগাইতে হবে। তো এখানে আমরা প্রথমেই, এখানেও কিন্তু একটা জ্যাক থাকার কথা, যখন জ্যাক থাকবে তখন এখানে জ্যাকটা জাস্ট ঢুকিয়ে দিলেই হবে, তখন উল্টাপাল্টা হবে না। আর এটার বিষয় শিক্ষণীয় এই কারণে, যখন আপনার এই জ্যাকটা নষ্ট হবে তখন কিভাবে কানেকশন করবেন, এই জন্য এই বিষয়টা তুলে ধরা। তো এখানে লাল কালো দেওয়া আছে, লালের সঙ্গে লাল লাগবে, কালোর সঙ্গে কালো, হলুদের সঙ্গে হলুদ, সবুজের সঙ্গে সবুজ, ব্লুর সঙ্গে ব্লু। তো দেখি সংযোগ করেন তো, এই যে দেখেন লাল তারের সঙ্গে লাল তারটা জ্যাকের মধ্যে সেট আপ করছে। যখন আপনারা কাজ করবেন এরকম এক পাশে জ্যাক নষ্ট হবে, তখন আপনারা এই জ্যাকটাও কেটে ফেলবেন। কেটে ফেলে এই যে দেখেন আমি কালোর সঙ্গে কালো সংযোগ করেছি, লালের সঙ্গে লাল, আর সবুজ হলুদ ব্লু যে কালার যেখানে থাকবে সে কালারের সঙ্গে জয়েন দিতে হবে। তো এই হলো বিষয়। সো আমি যেহেতু দেখানোর জন্য করেছি ওই জন্য জ্যাকের মধ্যে এই তারগুলো ঢুকিয়ে দিয়েছি। তো আপনারা কাজ করলে অবশ্যই এটা কেটে জয়েন করবেন, অর্থাৎ হাত দিয়ে যে পাক পাক দিয়ে তারগুলো পেঁচানো হয় ওইভাবে সিঙ্গেল সিঙ্গেল করে পেঁয়াজ দিয়ে আপনারা টেপ করে রাখবেন। আর এটা যদি সঠিক না হয়, কালার যদি উল্টাপাল্টা করেন, সেই ক্ষেত্রে এই মোটর বা গাড়িটি সঠিকভাবে চলবে না, নানান ধরনের সমস্যা হবে। যেরকম পিক আপ দিলেই কোকো করতে পারে বা এক পেঁচ ঘুরেই বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের নানান সমস্যা দেখা দিতে পারে। এই জন্য এই কালারগুলো সঠিক করে লাগাতে হবে। এখন আমাদের এই যে পিক আপ আছে, এই পিক আপের তার থাকে এই যে টোটালে পাঁচটি। এইটা এই দুইটা হলুদ, দুইটা হলো এখানে একটা এই পিক আপের সঙ্গে সুইচ আছে, এই সুইচটা নানান কাজে ব্যবহার করা যেতে পারে, এই সুইচের কানেকশন। আর মেনলি পিক আপের কানেকশন হলো এই যে এখানে কালো, সবুজ, এমনকি লাল, এই তিনটি কানেকশন আছে। এই তিনটি কানেকশন আসবে এই যে এই কন্ট্রোল বক্সের এই তিন জ্যাকে। এই জ্যাকেও দেখেন তিনটি কানেকশনই আছে, কালো, সবুজ, লাল। এটাতে যদি জ্যাক থাকতো সেক্ষেত্রে এখানে জ্যাক ঢুকে দিলেই হয়ে যেত, তাহলে উল্টাপাল্টা হতো না। কিন্তু আমার মতো এরকম পিক আপের জ্যাক যদি নষ্ট হয়ে যায় তখন যেভাবে লাগাবেন, তখন এই পিক আপের কন্ট্রোলারে যে তারটি আছে এই তারটি কেটে ফেলে লালের সঙ্গে লাল, তারপর কালোর সঙ্গে কালো, সবুজের সঙ্গে সবুজ, এই কানেকশনটি করতে হবে। যেহেতু আমরা চেক করতেছি সেই জন্য আমরা এখানে এই সকেটের মধ্যে তারটা কোনো রকম ঢুকিয়ে দিব। কখনো আপনার যদি এই পিক আপটা জ্যাক নষ্ট হয়ে যায় অবশ্যই কাটে কালার মিল করে লাগাবেন, আর তা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু গাড়িটা চালু হবে না। এমনকি গাড়িটা যদি মাটিতে থাকে সুইচ দেওয়া মাত্র গাড়িটা পাগলা হয়ে যাবে, এরকমও হতে পারে। সেই জন্য অবশ্যই কালার মিল করে আপনারা সংযোগ করবেন, এমনকি বুঝে শুনে সংযোগ করবেন। তো এইটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা বাদবাকি চলে যাব এই মিটারের কানেকশন কিভাবে করতে হয় এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। তো এই মিটারে মূলত কানেকশন থাকে হলো চার আর দুয়ে ছয়টি। ছয়টির মধ্যে এইটা হলো এই মিটারের মধ্যে এক ধরনের ছোট্ট হরেন বা বাঁশি আছে, সেইটার এইটা সবাই ব্যবহার করে না, যার কারণে প্রয়োজন নাই। আর এই মিটারের এখানে কানেকশন করা আছে, প্রথমে কালো, তারপরে হলো লাল, তারপরে হলো সবুজ। তো কালোটা তো মূলত কমন, অর্থাৎ ব্যাটারি লাইনের যে মেন কালো তার আছে সেই জায়গায় এটা সংযোগ করতে হবে। তো আমরা সংযোগ করছি। তো আমরা কালো তারটি সংযোগ করলাম এখানে। তো এখন থাকছে লাল তার। এই লাল তারটা কোথায় হবে সেইটা আমরা দেখব। এই লাল তারটা মূলত সংযোগ হবে এই যে ব্যাটারি লাইনে যে লাল তার আছে এই লাল তারের সঙ্গে হবে। তো আমার ছাত্র ভাই কাজের পাশাপাশি সে যতটুকু বুঝতে পারছে তার মতো করে সে সেট আপ করছে। তো এগুলো সম্পূর্ণ হলে আমি এই মোটরটা চালাবো, চালিয়ে দেখব কানেকশন সঠিক আছে কিনা। আপনারা যারা ভিডিও দেখছেন আশা করি এই নিয়মগুলো ফলো করলে আপনারা একটা নতুন গাড়িতে মোটর কন্ট্রোলার সেট আপ করে চালু করতে পারবেন। তো যদিও ভিডিওটি লং হয়ে যাচ্ছে, তারপরেও এই ভিডিওটি অনেক নতুনদের জন্য অনেক শিক্ষামূলক হবে বলে মনে করছি আমি। আমার একটি ভিডিও এই ওয়ারিং সেট আপের আঠাশ হাজার ভিউয়ার দেখেছেন। ইনশাল্লাহ আমি আশা রাখছি এই ভিডিওটি তার থেকেও বেশি দর্শক দেখবেন। তো এখন লাল মিটারের লাল এবং কালো তারটা আমাদের সংযোগ করা হয়ে গেছে ব্যাটারি লাইনের সঙ্গে, ব্যাটারি মেন লাইন যেখানে আছে সেখানে। এখন আমাদের এই যে মিটারে যে সবুজ কালার তারটা আছে, এই তারটা আমরা সংযোগ করব। এটা মূলত যখন আমরা চাবি দিব, তখন যখন এখানে আমরা চাবিটা অন করব তখন এখানে ভোল্টেজটা চলে আসবে। এই সবুজ তারটা যেটা, তার সঙ্গে সাদা তার লাগাইছি আমরা, এখানে ভোল্টেজটা আসবে। এটা যাবে হলো কন্ট্রোলারের, এই যে এইটাকে বলি আমরা চাবির লাইন। চাবির লাইনটা এরকম সিঙ্গেল ফেস হয়, এমনকি এরকম লকের মতো থাকে। এটা থেকে আপনারা চিহ্নিত করবেন যে এটা চাবির লাইন। তো এটার সঙ্গে লাগাবো, এটার সঙ্গে আমরা এটা এই কারণে লাগাবো, যখন চাবিটা অন করব তখন অটোমেটিকলি এখানে ভোল্টেজ আসবে, আর ভোল্টেজ আসলেই তখন কন্ট্রোলার এটা অন হয়ে যাবে। আর অন হয়ে গেলে যখন আমরা পিক আপ দিব, সঙ্গে সঙ্গে এই মোটরটা চালু হয়ে যাবে, তার মাধ্যমেই এই গাড়িটা চলবে। তো আমরা এখন যেহেতু আমরা এটা চার্জারের মাধ্যমে চালাচ্ছি, ওই জন্য আমরা আমাদের চার্জারের প্লাগটা প্লাগ ইন করবো ইলেকট্রিক লাইনে। যদি ব্যাটারির সঙ্গে হতো তাহলে ব্যাটারি অটোমেটিক তো হয় আর কি। যাই হোক, তো এখন আমরা এখন আমরা চাবিটা দিয়ে দেখবো। দেখি ভাই চাবিটা দেন তো দেখি। তো এই তো চাবি দিলাম, চাবি দেওয়ার পর এই তো দেখুন মিটারটা কিন্তু জ্বলে উঠেছে। মিটারে কয়েক কাটা, এক দুই তিন চার পাঁচটা কাটা জ্বলে উঠেছে, পাঁচ দাম চার্জ দেখাচ্ছে। তো এই হলো মিটারের কানেকশন। এখন আমরা মোটামুটি গাড়ি চলার জন্য সব কিছু সেট আপ করেছি। এখন আমরা পিক আপটা দিয়ে দেখব মোটরটা চলে কিনা। তো বন্ধুগণ, আমি এখন পিক আপ দিয়ে দেখব, দেখি। তো এই তো দেখুন পিক আপ দেওয়া মাত্র মোটরটা চলতেছে। যেরকম স্পিড চাচ্ছি আমরা, যেরকম স্পিড আমরা চাবো সেরকমই চলবে পিক আপের যা কাজ। এই তো দেখুন আমার ওয়ারিংটা কতটা প্র্যাকটিক্যাল বা কতটা কার্যকরী, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিক আপ তো এখন আপনি পিক আপটা দেন তো দেখি। স্লো দিলে স্লো চলবে, আস্তে দিলে আস্তে, স্পিডে দিলে স্পিডে, আস্তে আস্তে বাড়ান আবার কমান। এ তো দেখুন কাজটা কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমরা যদি চাবিটা অফ করে দেই তখন কি গাড়িটা অফ হয় কিনা দেখি। দেখি পিক আপ দেন তো এখন দেখি, চাবি অফ করে দিয়েছি, এখন কিন্তু পিক আপ যতই দেওয়া হোক তাও কিন্তু গাড়ি চলবে না, ঠিক আছে। আর যখন আমরা এই চাবির লাইনটা অন করব তখন পিক আপ দেওয়া মাত্র গাড়ি চালু হয়ে যাবে। এই তো চালু হয়ে গেছে। তো এই হলো ওয়ারিংয়ের বিষয়। এই কাজটা যারা প্র্যাকটিক্যালি সরাসরি শিখতে চাচ্ছেন, একটি আপনার এলাকায় একটি ছোট্ট দোকান দিতে চাচ্ছেন, অবশ্যই আমার ট্রেনিং সেন্টারে আসতে পারেন।
আমার এই ট্রেনিং সেন্টারে একসঙ্গে পাঁচ সাতজন ছাত্র কাজ শিখতে পারবেন, কারণ আমার এখানে বেশ বড় টেবিল সেট আপ করা আছে। এখানে বসে থেকে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আপনারা জানেন আমি এই ইলেকট্রিক গাড়ির কাজ অনলাইনে ইউটিউবে ভিডিওর মাধ্যমে অনেকে দেখে আসে আমার কাছে, বিভিন্ন জেলার ছাত্র আসে। বাংলাদেশের চৌষট্টি জেলার প্রায় চৌষট্টি জেলার জেলারই ছাত্র আমার কাছে এসে কাজ শিখে গেছে। তবে এই বিষয়ে আপনাদের একটা ধারণা থাকা দরকার। অনেকে বলেন এই কাজটা শেখার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে কি না। আমি বলবো যে না, অতটা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই। অন্তপক্ষে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তাহলে হবে কি, এই ধরনের কন্ট্রোলারে অনেক পার্টসের অনেক নাম্বার আছে, এই নাম্বারগুলো দেখতে হয়, জানতে হয়, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া থাকতেই হবে, তা না হলে কাজটা শেখা আর করাটা একটু জটিল হতে পারে। আর যদি নাও থাকে তারপরেও আপনারা শিখতে পারবেন, তবে অবশ্যই লেখাপড়া থাকলে একটু ভালো হয়, এই আর কি। তো আমার এখানে শিখতে পারবেন আটচল্লিশ ভোল্ট, ষাট volt charger binding, controller servicing, motor binding, এই ধরনের পুরোনো মোটর আছে সেখানে আপনার প্র্যাকটিস করতে পারবেন মোটরের ওপরে। তারপর ওয়ারিং সেট আপ শিখতে পারবেন, এই আর কি। তো এই ট্রেনিংটা আমি করাবো এক মাস ব্যাপী। এই এক মাস ব্যাপী ট্রেনিংয়ের মধ্যেও আপনাদের অনেক কিছু থাকবে। এই রাইস কুকার, ইন্ডাকশন চুলা, ইনভার্টার, আইপিএস তৈরি, এই সকল বিষয়গুলো প্রায় অটো গাড়ির মোটর কন্ট্রোলারের সঙ্গে আরও প্রায় দশটা সাবজেক্টের মতো থাকবে। এটা এক মাস ধরে ট্রেনিং করানো হবে, তাই যারা শিক্ষা শিখতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এখন বিষয় হচ্ছে, অনেক সময় বা এটার যে হরেন আছে, এই হরেনটা মূলত বারো ভোল্টের হয়, যার কারণে আমাদের এখানে কিন্তু বারো ভোল্ট নাই। মূল বিষয় হচ্ছে বারো ভোল্ট নাই। সেক্ষেত্রে এই হরেনটা চলবে কিভাবে? এই হরেনটা চলবে এই যে এখানে আছে ডায়োড কন্ট্রোলার, এই ডায়োড কন্ট্রোলার বা মিনি কন্ট্রোলার অনেকে বলে, নানানজন নানানভাবে বলে। তো এই কন্ট্রোলারের কাজ হলো ইনপুট ভোল্টেজ ঢুকবে ছত্রিশ থেকে, নিম্ন ছত্রিশ থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত এখানে ঢুকানো যাবে। তো ছত্রিশ থেকে বাহাত্তর ভোল্টেজ পর্যন্ত এখানে ইনপুট করলে এখানে আউটপুট ভোল্টেজ দেবে বারো পয়েন্ট ফাইভ ভোল্ট, যার কারণে আপনারা মানে বাহাত্তর ভোল্ট গাড়ি বা আটচল্লিশ ভোল্ট গাড়ি যে কোনো গাড়িতে কন্ট্রোলার লাগালে সেখান থেকে আপনারা বারো পয়েন্ট ফাইভ ভোল্ট পাবেন। আচ্ছা, সেই ভোল্টেজটা দিয়েই এ ধরনের হর্ন চালাতে পারেন। অনেকে আবার এক্সট্রা লাইট বারো ভোল্টে চালাতে চায়। ধরেন যে এটা আমি হেডলাইট হিসেবে ব্যবহার করেছি, অনেকে বারো ভোল্ট হেডলাইট চালাতে চায়, সেগুলো চালাতে গেলে এই ডায়োড কন্ট্রোলারটা লাগাতে হবে। আর সেটা লাগাতে গেলে কী কীভাবে কানেকশন করতে হবে সেটা একটু তুলে ধরি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ডায়োড কন্ট্রোলারের কানেকশন। এখানে কালো হলুদ, লাল তিনটা তার দেওয়া আছে। এই তিনটা তার কিভাবে সংযোগ হবে? তো আপনারা তো জানেন যে কালো তার যেটা, সেটা কিন্তু কমন, ব্যাটারির মেন কানেকশন মাইনাস যেটা আসে বা কালো তারটা আসে সেখানে লাগাতে হবে। তো সেখানে আমার যিনি ছাত্র তিনি লাগাচ্ছেন। তারপর এখানে থাকবে লাল তারটা। এই লাল তারটা কোথায় থাকবে? এই লাল তারটা যদি আপনারা এই মেন লাল তারের সঙ্গে লাগান, সেক্ষেত্রে কি হবে, এই কন্ট্রোলারটা চব্বিশ ঘন্টা ওপেন থাকবে। তা সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা কিছুটা লস করবে, ব্যাটারি ক্ষয় হবে। তো সেই জন্য আমাদের করতে হবে কি, এই যে চাবি থেকে ঘুরে আসছে, চাবিটা অফ করা হয়নি, চাবি থেকে ঘুরে আসছে যে লাইনটা, যেটা এই যে কন্ট্রোল বক্সের লাইনের সঙ্গে লাগছে, এই লাইনের সঙ্গে এটা লাগাইতে হবে, লাগান। তো এই লাইনের সঙ্গে যখন সংযোগ করা হবে তখন হবে কি, যখন আমরা চাবিটা দিব তখন এই কন্ট্রোলারটাও চালু হবে, এই কন্ট্রোলারটাও চালু হবে, তারপরেই হেডলাইটগুলো জ্বলবে। তো আমরা লাল কালো সংযোগ করেছি। এখন আমরা হরেন কানেকশন কিভাবে করব? এই যে হরেনের যে কালো তারটা আর হেডলাইটের যে কালো তারটা, এই দুইটা প্রথমে আমাদের এক করে নিতে হবে। দেখি এক করেন, একত্র করতে হবে। একত্র করা কমপ্লিট। এখন আমি এই যে এই যে কালো তার যেটা আছে ব্যাটারি লাইনের মেন কালো, সেখানে লাগাবো। এই কালো তারের সঙ্গে কালো, অর্থাৎ যত ওয়ারিংয়ের কালো তার আছে সব এক জায়গায় আসবে। কালোটা হলো কমন, যার কারণে কমন করতে হয়। এরপরে থাকছে হলো এই যে হেডলাইটের, এটা আমরা হেডলাইট হিসেবে ধরি, হেডলাইটের লাল তার থাকছে, আর থাকছে হলো এই যে হরেনের লাল তারটা। এটা কোথায় লাগাবো? এই যে গাড়ির যে এখানে হরেনের চিহ্ন দেওয়া আছে সুইচ, এটা হরেনের সুইচ, আর এইটা হলো হেডলাইটের সুইচ, আর এটা হলো হাতের ডান বা বাম পাশের ইন্ডিকেটরের সুইচ। তো এইটার কানেকশন কিভাবে হয় সেটা আমরা তুলে ধরবো। তো এইটার তার দেওয়া আছে টোটালি এক দুই তিন, তিন আর চারে সাতটি কানেকশন আছে, সাতটির সাত রকমের কাজ। তো এখানে তার ব্যবহার করা আছে বিভিন্ন কালারের, এই যে সবুজ, না না সরি, এখানে ব্লু, ধরেন তো দেখি একটু তারটা, এই যে ব্লু কালার একটা তার, তারপরে হলুদ কালার একটা তার, আর লাল কালার একটা তার আমরা একত্র করে রেখেছি, একত্র করে রেখেছি। তো এই তারটা মূলত কমন। আর এইটা হবে কি, এই যে ডাইরেক্ট কন্ট্রোলের যে বারো ভোল্টটা আছে, এই যে বারো ভোল্ট, এই যে হলুদ কালারের যে তারটা, এই হলুদ কালারের তার আমরা এখানে সংযোগ করব। দেখি সংযোগ করেন তো, এই যে দেখেন, ডায়োড কন্ট্রোল থেকে যে হলুদ কালার যে তারটা বের হলো, এই তারটা আমরা এই যে এই চাপের চাপের এই যে তিনটা কালারের কথা বললাম, এই তিন কালারের সঙ্গে সংযোগ করলাম। এখন আমরা এখানে টেপ ব্যবহার করব, করে এটা আটকিয়ে ফেলবো, না হলে একটু শর্ট সার্কিটের মতো হতে পারে। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন যে এই ভিডিও থেকে আমি কিছু শিখতে পেরেছি। আর যদি আপনারা কিছু শিখতে না পারেন সেইটাও বলে যাবেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেই বিষয়ে নেক্সট টাইম আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো বন্ধুগণ, এটা টেপ মারা কমপ্লিট। এখন বিষয় হচ্ছে এখানে চারটা তার, কোনটার কি কাজ। তো প্রথমেই এই যে এইটা হলো হরেন বা বাঁশির চিহ্ন দেওয়া আছে, এইটা হবে হরেনের কানেকশন, অর্থাৎ এই হরেনের যে লাল তারটা থাকছে এই লাল তারের সঙ্গে এই হলুদ তারটা সংযোগ হবে। তাহলে আমরা হরেনের যে লাল তারটা থাকলো সেগুলো আমরা লাগালাম, এই যে এক্সট্রা হলুদ তার আছে যেটা, এই হলুদ তারের সঙ্গে লাগালাম। আর এর পরবর্তীতে থাকছে হলো হেডলাইট। এই যে আমরা হেডলাইট একটি একটি বারো ভোল্ট বাল্ব লাগিয়ে রেখেছি, বারো ভোল্ট বল আর হেডলাইট একই কথা। এর লাল তারটা কিন্তু আমরা সংযোগ করিনি, এই লাল তারটা সংযোগ হবে এই যে চাপের এই যে ব্লু কালার তার, দেখি ব্লু কালার তার, এই ব্লু কালারের সঙ্গে দেখি লাগান। তো ব্লু কালার তারটা আমাদের সংযোগ করা কমপ্লিট। এখন আমরা চাবিটা দিব, দিয়ে সকল প্রসেস হচ্ছে কিনা দেখব। তো তো এই চাপে এই যে হেডলাইটের চিহ্ন দেওয়া আছে এই লাল সুইচে, আমরা এটা এখন দিব। তো এই তো দেখুন হেডলাইট কিন্তু জ্বলতেছে, ঠিক আছে। এখন আমরা এই বাঁশির সুইচটা দিয়ে দেখব বাঁশি বাজে কিনা বা হরন। এই তো দেখুন হরেনটা বাজতেছে। তো বন্ধুগণ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে, যার কারণে আমরা এই সুন্দর পৃথিবীতে আসতে পারছি আর এই সুন্দর সুন্দর কাজের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারছি, যার কারণে আমরা এই কাজগুলো আপনাদের মাঝে উপহার দিচ্ছি। সেজন্য অবশ্যই আল্লাহর উপরে সন্তুষ্টি প্রকাশ করতে হবে। আর আমাদের এই কাজ শেখানোর উদ্যোগটা কেমন হচ্ছে এই বিষয়টা কমেন্ট করে জানাবেন। আর যাদের শেখার আগ্রহ আছে অবশ্যই শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমার এই ভাইয়ের মতো আপনারাও এ ধরনের কাজ শিখে নিজের এলাকায় গিয়ে কাজগুলো করতে পারবেন। তো অবশ্যই শিখতে গেলে আপনার আগ্রহটাই গুরুত্বপূর্ণ, আপনার আগ্রহটাকেই কাজে লাগানো সম্ভব। আমাদের অটো সার্ভিস ট্রেনিং সেন্টারে। আসলে কোথায় অবস্থিত এই এই বিষয়টা অনেকে জানতে চান। এটা আমাদের একটি পাঁচ মাইল বাজার, গাবতলী থানার মধ্যে অবস্থিত। এই জায়গায় আমার ট্রেনিং সেন্টারটি। তো এই এইখানে হলো বাইরের দৃশ্য, সামনে মেইন বাজার, বাজারের সঙ্গেই আমার এই সার্ভিস সেন্টারটি।